আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হ্যাপি শপ থেকে ধামাকা অফার নিয়ে। ধামাকা অফারে আজকে আপনাদেরকে ওয়ান পিস দেখাবো। এগুলো রেগুলার প্রাইস অনেক বেশি ছিল, তো মাইশা কটনের উপর যে ওয়ান পিসগুলো আছে এগুলো কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা মাইশা কটনের উপরে। এটা হচ্ছে আপনার নায়রা স্টাইল, খুব সুন্দর এবং আরামদায়ক কাপড়, তারপর এরকম সুন্দর মিরর করা আছে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভিউয়ার্স?
মাত্র চারশো টাকা।
এটা প্রাইস চারশো টাকা। আপনারা নিজেরাই দেখুন, কাপড় কিনতে গেলে আপনাদের সাত আটশো টাকা শুধু কাপড়ই লাগবে, বাট এখানে ডিজাইনটা পাচ্ছেন রেডি করা চারশোতে না?
চারশো ফ্রি সাইজ
এগুলোকে ফ্রি সাইজ, বিয়াল্লিশ বডি। আচ্ছা, কালার কালার দেখাচ্ছি, এটা কালার হবে দুইটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র চারশো।
চারশো টাকা,
এগুলো রেগুলার প্রাইস কিন্তু সাতাশশো টাকা ছিল, বাট এখন অফারে পাচ্ছেন চারশোতে। কাপড়টা কিন্তু মাইশা কটন কাপড়, এটা আবার আলাদা একটা ডিজাইন আছে, এই যে এটাও নায়রাই, বাট ডিজাইনটা একটু চেঞ্জ, প্রাইসটা একই।
একই প্রাইস চারশো টাকা,
ওয়ান পিস কুর্তিগুলো পাচ্ছেন মাত্র চারশোতে। রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি ছিল, যেটা আমি বারবার বলে দিচ্ছি। এই যেটা একটা আছে, আপনার কাপড় ধরলে বুঝতে পারবেন এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি, এখন অফারে পাচ্ছেন অনলি চারশোতে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস চারশোতে।
সেম প্রাইস চারশো টাকা,
আচ্ছা, দেন এইটা একটা আছে দেখুন, একই দাম মাত্র চারশো টাকা।
একই দাম,
আচ্ছা, এটা একটু দেখাই, এটাও মাইশা কটনের মধ্যে অনেকগুলো কালার হবে। এটা এটা কিন্তু গলায় এই যে লেস ওয়ার্ক করা, প্রিন্টটা খুবই হিট প্রিন্ট, সাইড এরকম লেস করা, মানে এই ডিজাইনটা খুবই হিট ডিজাইন। এটার প্রাইস কত পড়বে?
মাত্র চারশো টাকা, এটাও চারশো
এটাও চারশো, অনলি চারশোতে। ভিউয়ার্স, এই লেসগুলো কিনতে গেলে আপনাদের তিনশো মানে তিন চারশো টাকা লেস লাগবে। সো রেডিটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
এই মাইশা কটনের একটা সুন্দর কুর্তি চারশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাবো আপনাদেরকে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা কালার, কালারগুলো খেয়াল করবেন, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। আবার দেখা যায় একই কালারের মধ্যে প্রিন্ট আছে ডিফারেন্ট, প্রাইসটা একই চারশো।
মাত্র চারশো টাকা,
এটা olive green colour, same price only চারশোতে। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা শপে চলে আসবেন। শপের অ্যাড্রেস আমি লাস্টে বলে দিব, ফার্স্টে তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইটা একটা আছে সেম দাম, তাই না?
সেম দাম, মাত্র চারশো
আচ্ছা, চারশো টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা সেম প্রাইস মাত্র চারশো।
চারশো টাকা,
আচ্ছা, পরেগুলো দেখাচ্ছি। লাস্ট আছে এইটা কালার, সেম প্রাইস অনলি চারশোতে, তাই না? মাত্র চারশোতে।
চারশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। এগুলো সব ওয়ান পিস এবং অফারে থাকছে। এগুলো আবার লিলেনের মধ্যে, বডিতে কাজ করা কুর্তি। এটার দাম কত পড়বে? একই চারশো।
চারশো টাকা,
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস মাত্র চারশোতে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস মাত্র চারশো টাকা। এই যেটা একটা আছে মাস্টার্ড কালার, একই দাম চারশো।
একই দাম,
ওকে, দেন আরেকটা কালার, এইটার মধ্যে কালার হবে দুইটা, সেম প্রাইস অনলি চারশোতে।
চারশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই যে পিঙ্ক কালারটা, সেম দাম মাত্র চারশো টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, কিন্তু এগুলো কিন্তু মিস করবেন না, স্টক শেষ হয়ে গেলে কিন্তু শেষ। এই যেটা একটা আছে সেম প্রাইস মাত্র চারশোতে। এই যে ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন হচ্ছে হ্যাপি শপে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সাততলাতে আছে, শপ হচ্ছে বাহাত্তর তিয়াত্তর। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।